হ্যাঁ রে পটলা, বলছি তুই কিছু শুনেছিস নাকি রে?
না রে, কি শুনবো আবার, কি হলো?
আরে আর বলিস না, ওই যে ফাটা আছে না, ওই ফাটার বাপ নাকি আবার বিয়ে করবে।
এদিকে ছেলে বিয়ে করার জন্য মেয়ে খুঁজছে, ওদিকে বাপও বিয়ে করবে।
হ্যাঁ, ওই যে কালকে ওই যে আমাদের পাশের পাড়ার টুকটুকি আছে না, সেই টুকটুকির মাকে দেখতে গিয়েছিল।
হ্যাঁ রে, ফাটানা সেই টুকটুকির সাথেই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে, আর ওর বাপ লেগেছে ওর মাকে বিয়ে করার জন্য।
তবে আর বলছি কি, ওই তো ফাটা এসছে। এ ফাটা, এদিকে আয়। কিরে ফাটা, তোর সেই টুকটুকির খবর কি?
টুকটুকি মরে গেছে বাল। হ্যাঁ রে ফাটা, রাগ করছিস কেন? তুই তো টুকটুকিকেই বিয়ে করবি, তাহলে রাগ করছিস কেন? তাও কবে বিয়ে করবি? দেখ, উল্টো পাল্টা কথা বলিস না, এমনিতেই মন মেজাজ বেশি ভালো নেই, কখন দেখবি ধাক্কা দিয়ে ওই খালের জলে ফেলে দিয়েছি, তখন বুঝবি।
কেন রে ফাটা, কি হয়েছে? টুকটুকি কি ধোকা দিল নাকি?
টুকটুকি আমাকে ধোকা দিক আর যাই করুক, তোর ফাটছে কেন এত? হ্যাঁ রে ফাটা, শুনলাম কাল নাকি তোর বাবা টুকটুকিদের বাড়িতে গিয়েছিল, বুঝি তোর বিয়ের জন্য কথা বলতে গিয়েছিল। ও শালা ড্যাবনা বাপ আমার বিয়ের জন্য যাবে? ও শালা ওর বিয়ের জন্য গিয়েছিল ওই টুকটুকির মায়ের সঙ্গে, ও নাকি বিয়ে করবে। শালা কি ড্যাবনা বাপ বলতো।
আরে ফাটা, ভালোই তো হবে, বিয়াই বিয়াই একসাথে থাকবে। তুই বিয়ে করবি টুকটুকিকে, তোর বাবা করবে টুকটুকির মাকে, সে একই তো হবে তাই না রে?
বাড়ার বাল হবে বাড়া।
মালটা আজ বড্ড খচে গেছে রে, না রে পটলা?
আরে কাকা যে, এদিকে আসো এদিকে আসো। তো ভাইপোরা সবাই কেমন আছো তোমরা?
হ্যাঁ কাকা, আমরা বেশ ভালোই আছি। আজকে তোমার গলাটা কেমন যেন বারো বছরের কচি খোকার মতো লাগছে।
কি যে বলিস তোরা ছেলেপেলে, কোথায় বারো বছরের খোকা আর কোথায় হলাম আমি, কোনোদিন এক হয়? তো কাকা, শুনলাম তুমি নাকি টুকটুকির মায়ের সাথে ইয়ে আর কি, তো আমাদের নিমন্ত্রণ করবে তো? দেখ ছেলেপেলে, এই বারো বালছাল কথা বলে তোরা আমার আর আমার ছেলের মধ্যে ঝামেলা বাঁধাতে চাস তাই না? সাবধান, এসব কথা কিন্তু আর কোনোদিন বলবি না।
ঠিক আছে কাকা, ঠিক আছে, ও ভুল করে বলে ফেলেছে, আর বলবে না। কাকা বলছি, ওই টুকটুকির মায়ের সাথে তোমাকে যা মানাবে না, দারুণ মানাবে, সেই রকম লাগবে।
যা দুষ্ট ছেলে কোথাকার, কি সব কথা বলিস, আমার লজ্জা করে এইসব কথা শুনে। কাকা, তুমি টোপর পড়লে টুকটুকির মাঝে তোমার পাশে দাঁড়ায় না এসে, তোমাকে কিন্তু ঝাক্কাস লাগবে।
যা, আমার এখন সময় নেই, আমার অনেক কাজ পড়ে আছে, তোরা বরং কথা বল, আমি চলে যাই।
কাকা বুঝি আজ ভালোই লজ্জা পেয়েছে।
শালা আসুক আজকে বাপ বাড়িতে, ওরকম ঢ্যাবনা বাপ থাকলে কোনো ছেলে শান্তি আছে? শালা আমি যাকে ভালোবাসি তার মাকে আবার বাবা বিয়ে করতে চায়, শালা ঢ্যাবনা বাপ। বাবা তোমাকে আমি একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, শোনো, আমি টুকটুকিকে ভালোবাসি, আমি টুকটুকিকে বিয়ে করব। তুই আর ওই টুকটুকির নাম আমার সামনে নিবি না বলে দিচ্ছি, ওটা তোর বোন হয়, বোন, সম্মান দিবি। টুকটুকির মাকে আমি বিয়ে করছি। তোর শালা এরকম ঢ্যাবনা বাপ থাকবোই না এই বাড়িতে। আমি যে মেয়েকে ভালোবাসি সেই মেয়ের মাকে তুমি এবার বিয়ে করতে যাচ্ছ। শোন, উল্টাপাল্টা কথা বলবি না, আমার ওর মাকে পছন্দ হয়েছে, আমি বিয়ে করবো, তোর কি তাতে? ছেলে বড় হয়েছে, ছেলের বিয়ে দেবার মুরদ নেই, ওদিকে বাপ চায় আবার বিয়ে করতে। তোর বিয়ে আমি দেবো না, কি করবি শালা তুই? টুকটুকিকে নিয়ে আমি পালিয়ে যাব, দেখি তুমি কি করতে পারো আমাকে।